এ যারা ঈমানদার, যারা আমার উপরে বিশ্বাস স্থাপন করেছো, ইস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা বিপদে পড়লে, মুসিবতে পড়লে নামাজের মাধ্যমে আমার কাছে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য সাহায্য চাও। আর দুই নাম্বার যেই কাজটা করো সেটা হলো ধৈর্য ধারণ করো। কি করো? ধৈর্য ধারণ করো। মুসিবতে ধৈর্য ধারণ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসিবত থেকে তো উদ্ধার করেন। দ্বিতীয় নাম্বার, যদি বিপদ মুসিবতে ইমানদার ধৈর্য ধারণ করে, আল্লাহ তাআলা তার আখিরাত সুন্দর করে দেয়। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারকে মাঝে মাঝে নিজে ইচ্ছা করে পরীক্ষার মধ্যে ফেলায়। কিসের মধ্যে ফেলায়? নিজে ইচ্ছা করে বান্দাকে পরীক্ষার মধ্যে ফেলানোর জন্য বিপদ দান করে। আল্লাহর এই বিপদ পায়া, মুসিবত পায়া যদি বান্দা ধৈর্য ধারণ করে, বিচলিত না হইয়া বান্দা যদি ধৈর্যের মাধ্যমে মুসিবত মোকাবেলা করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার মর্তবা বাড়ায়া দেয়, বান্দার আখিরাতকে সুন্দর বানায়া দেয়। এজন্য বিপদে মুসিবতে ধৈর্য ধারণ করা, কি করা ভাই? ধৈর্য ধারণ করা। কখনো কখনো আল্লাহ তাআলা বান্দাকে ছোট বিপদ দিয়া বড় বিপদ থেকে রক্ষা করে। কখনো কখনো বান্দাকে ছোট বিপদ দিয়ে আল্লাহ তাআলা বড় বিপদ থেকে বাঁচায়। কিন্তু আমরা তো বুঝি না, আমরা তো কি করি না, বুঝি না। ওই যে হযরতে লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, লোকমান হাকিম আলাইহিস সালাম, যার কথা আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা এক প্রিয় প্রিয় বান্দা, পেয়ারা বান্দা হলো লোকমান হাকিম। এমনকি আল্লাহ তাআলা লোকমান হাকিমের নামে কোরআনুল কারীমের মধ্যে একটা সূরাও নাজিল করেছেন, যেই সূরার নাম স্পেশাল করে আল্লাহ তাআলা দিয়েছেন সূরাতুল লোকমান। তাহলে আল্লাহর কেমন প্রিয় বান্দা ছিল হযরতে লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার সন্তানকে দিলকাশ কিছু নসিহত করেছেন, যেই নসিহতগুলা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি পছন্দের নসিহত ছিল। বাবা হয়া সন্তানরে নসিহত করছে, আল্লাহ তাআলার কাছে নসিহতের শব্দগুলা, নসিহতের বাক্যগুলা বড় পছন্দের হয়ে গেছে, যার কারণে আল্লাহ তাআলা লোকমান হাকিমের সন্তানকে নসিহত করা যেই নসিহতগুলা, এই নসিহতগুলাকে আল্লাহ তাআলা তার হাবিবের উম্মত তাদের জন্য, তাদের উপদেশের জন্য কোরআনুল কারীমের নসিহত গুলারে আয়াত বানায় নাজিল করেছেন। সুবহানাল্লাহ।
তার মধ্যে একটা নসিহত হলো সূরাতুল লুকমানের একটা আয়াত। আল্লাহ তাআলা হযরতে লোকমান হাকিমের কথাটাকে কোরআনুল কারীমের সূরা লুকমানের মধ্যে উঠিয়ে দিয়েছেন। হাকিম লোকমান সন্তানকে নসিহত করে, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া আমুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। আল্লাহ তাআলা বলেন, হাকিম লোকমান তার সন্তানকে বলতেছে, ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় সন্তান, আকিমিস সালাহ, এক নম্বরে তুমি নামাজ কায়েম করো, ওয়া'মুর বিল মা'রুফ, দুই নম্বরে কি করো? দুই নম্বরে সৎ কাজ নিজে করো এবং সৎ কাজের আদেশ করো, ওয়ানহা আনিল মুনকার, তিন নম্বর নসিহত আমি বাবা হইয়া তুমি সন্তানকে করতেছি, ওয়ানহা আনিল মুনকার, হে সন্তান তুমি নিজে খারাপ কাজ থেকে বিরত থাকো এবং মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখো। ওয়াসবির আলা মা আসাবাক, চার নাম্বার লোকমান হাকিম সন্তানকে নসিহত করেন, ওয়াসবির আলা মা আসাবাক, সন্তান আমার যদি বিপদ আসে তাহলে তুমি ওই বিপদের উপরে ধৈর্য ধারণ করো। ইন্না যালিকা মিন আজমিল উমুর, নিশ্চয় বিপদে মুসিবতে ধৈর্য ধারণ করা এটা অনেক বড় একটা কঠিন কাজ। অনেক বড় কি কাজ? বিপদ মুসিবতে ধৈর্য ধারণ করা এটা আজমিল উমুর, এটা দৃঢ় সংকল্প ছাড়া সম্ভব হয় না। পরিপূর্ণ আত্মবিশ্বাস ছাড়া, পরিপূর্ণ আল্লাহর উপরে তাকওয়ার ভরসা ছাড়া এটা হয় না। এজন্য হাকিম লোকমান চার নসিহত তার সন্তানকে করলেন। এক নম্বরে বললেন আকিমিস সালাহ, ও সন্তান তুমি এক নম্বরে যেটা করবা সেটা হলো নামাজ কায়েম করবা। নামাজ কায়েম করবা মানে কি? নামাজ কায়েম করবা অর্থ কি? এর মধ্যে একটা অর্থ হলো নামাজকে সহি শুদ্ধ করে পড়া। নামাজের দুইটা দিক আছে, একটা হলো বাহ্যিক দিক আর একটা হলো আভ্যন্তরীণ দিক। নামাজের আভ্যন্তরীণ দিক যেটা, সেটা তুমি ঠিক মতো আদায় করবা। নামাজের আভ্যন্তরীণ দিক, ভিতরগত দিক হলো নামাজের মধ্যে কতগুলা ফরজ আছে এগুলা ঠিক মতো পালন করা, নামাজের মধ্যে কতগুলা ওয়াজিব আছে এই ওয়াজিবাত গুলাকে ঠিক মতো পালন করা, নামাজের মধ্যে কতগুলা সুন্নাতে মুআক্কাদা আছে এই সুন্নাতে মুআক্কাদা গুলা ঠিক মতো নামাজের মধ্যে আদায় করা, নামাজের মধ্যে কতগুলা সুন্নাত আছে এই সুন্নাহগুলোকে পালন করা, মুস্তাহাব গুলাকে পালন করা, এই সবগুলাকে ঠিক মতো পালন করা, এটা হলো আকিমিস সালাহ। দুই নাম্বার আকিমিস সালাহ হলো নামাজের বাহিরের যে ফরজগুলা আছে এগুলো ঠিকঠাক মতো পালন করা, অর্থাৎ নামাজের আগে নিজের শরীরকে পবিত্র করা, ওযু সুন্দরভাবে করা, ওযুর মধ্যে সুন্দরভাবে ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলো ধুয়া ধুয়া এরপরে ওযু করা। হযরতে আবু হুরায়রা থেকে একটা হাদিস বুখারী শরীফ, তিরমিজি শরীফের মধ্যে এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এমন কয়েকটা কাজ আছে যেই কাজগুলা যদি বান্দা করে তাহলে আল্লাহ তাআলা বান্দার মর্তবাকে উঁচা করে দেয়, আর আল্লাহ তাআলা বান্দার জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দেয়। তার মধ্যে এক নম্বরে হলো যারা ওযুর অঙ্গগুলা সুন্দর করে ডলে ডলে ধৌত করে। আমাদের যে ওযু বর্তমানে, ওরে সুবহানাল্লাহ, বর্তমানে কি 5G বেরিয়েছে না 4G আছে? হ্যাঁ, যুবকরা কি কয়, কয় না কা 4G না? তবে ওযুর ভিতরে মুসল্লিদের 5G গতির ওযু আলহামদুলিল্লাহ আমি দেখছি, 5G গতির ওযু। আর শীতের ভিতরে তো কোনো কথাই নাই, 5G না, আরো উপরে যদি কিছু থাকে সেই জির ওযু। আয় হায় অবস্থা, 30 সেকেন্ডও লাগে না অনেক সময় ওযু করতে। অথচ আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা বলেন, ওযুর মধ্যে ওযুর অঙ্গগুলো সুন্দর করে ডলে ডলে ধৌত করা, যদি কোনো বান্দা ওযুর অঙ্গগুলা সুন্দর করে ডলে ডলে ধৌত করে তাহলে আল্লাহ তাআলা তার মর্তবা বাড়ায়া দেয়। আল্লাহ তাআলা এই ডলে ডলে ওযুর অঙ্গ ধৌত করার কারণে তার জীবনের গুনাহগুলো মিটা দেয়। সুবহানাল্লাহ, আরো জোরে কর। এই জন্য ভাইয়েরা আমার, শুধু তাই নয়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওযু করতেন, ওযুর মধ্যে একেবারে এই বগল পর্যন্ত, কোন কোন এলাকায় বগল কয়, কোন কোন এলাকায় কি কয় জানেন, ক্যাতকুল কি কয়। তো যাই হোক, এই বগল পর্যন্ত হযরতে আবু হুরায়রা ধৌত করতেন। আবু হুরায়রাকে যখন জিজ্ঞাসা করা হলো, ওযুর অঙ্গ ধুইতে যা আপনি কেন হাত এত দূর ধৌত করেন? বলে, আমি আল্লাহর নবীর কাছে শুনেছি কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরতে আয়েশা জিগায়, ওগো আল্লাহর নবী, কিয়ামতের ময়দানে তো সব নবীর উম্মতগুলা একত্রিত থাকবে, আপনি আপনার উম্মতদেরকে কিভাবে চিনবেন? আল্লাহর নবী বলে, আয়েশা, কেমন একটা বললা বলতো, অনেকগুলা ঘোড়া, অনেকগুলা কালো ঘোড়ার মধ্যে, অনেকগুলা কালো ঘোড়ার মধ্যে যদি এমন একটা ঘোড়া থাকে যেই ঘোড়াটার কপালের মধ্যে একটা সাদা টিপ আছে, তাহলে এই ঘোড়াটা চিনতে কি কোনো কষ্ট হয় নাকি? বলে, ইয়া রাসূলুল্লাহ, না। আল্লাহর নবী বলেন, আমার উম্মতকে কিয়ামতের ময়দানে আমি দেখব, আমার উম্মতকে কিভাবে চিনবো জানোনি? আমার উম্মত যে পাঁচ বেলা নামাজ পড়ার সময় ওযু করেছে, আমার উম্মত যে কোরআন পড়ার সময় ওযু করেছে, আমার বান্দা আমার উম্মতের ওযুর অঙ্গগুলাকে কিয়ামতের ময়দানে ঝলমল ঝলমল করতে থাকবে।
এইটা দেখে আমি, এইটা দেখা আমার উম্মতকে চিনবো। এজন্য আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, ও আমার উম্মতেরা, তোমরা যদি চাও তোমাদের ওযুর অঙ্গগুলা হাসরের ময়দানে বেশি জলমল জলমল করুক, তাহলে তোমরা বেশি পরিমাণে ওযু করো, বেশি পরিমাণে ওযু করো, আর সুন্দর করে তোমরা ওযু করো। তাহলে বলতেছিলাম আকিমিস সালাহ মানে হলো নামাজের ভিতরে যেই দিকগুলা আছে এইগুলা সুন্দর মতো পালন করা, নামাজের মধ্যে যেই ফরজগুলা আছে ফরজগুলো ঠিক মতো আদায় করা। নামাজের ফরজের মধ্যে একটা ফরজ হলো, ভিতরের ফরজের মধ্যে একটা ফরজ হলো কেরাতকে সহি করে পড়া। কেরাতকে কি করে পড়া? সহি শুদ্ধ করে পড়া। এখন আসেন, এই জায়গায় তো ধরা খাইছি, সর্বপ্রথমেই ধরা, কারণ আমাদের কেরাত সহি না। আজ পর্যন্ত এই ভিতরে অনুশোচনা জাগে নাই যে আমার সূরা ফাতিহাটা যে সহি না, একটু সহি করা দরকার, শুদ্ধ করা দরকার। জীবনে তো অনেক কিছুই সহি শুদ্ধ করলাম, অনেক কিছুই শিখলাম, কিন্তু এতটুকু বোধ বুদ্ধি আমার মধ্যে হলো না যে 50 বছর 60 বছর নামাজ পড়তেছি, সূরা ফাতিহার একটু খবরটা নেই, কই কেউ তো নেই না। এই জন্য নামাজের মধ্যে সূরাগুলা ঠিক করা, ফরজিয়াত গুলা ঠিক করা, নামাজের ওয়াজিব গুলা ঠিক করা। নামাজের ওয়াজিবের মধ্যে একটা ওয়াজিব হলো রুকু থেকে সোজা হয়ে খাড়া হওয়া, খাড়া হয়ে দেরি করা। আর একটা ওয়াজিব হলো দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসা। এই দুইটা ওয়াজিব নামাজের মধ্যে। এই দুইটা কি বলেন? অনেক আল্লাহর বান্দা আমি আমার এই দুই চোখে দেখছি, তারা এই দুই ওয়াজিব ঠিক মতো পালন করে না। রুকু দিছে, রুকুর থেকে ওইটা কোনো মতো কাল্লাটা একটু জাগাইছে, কাল্লা জাগায়া আবার সিজদার মধ্যে চলে যায়। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে যখন রুকু থেকে উঠবা, রুকু থেকে ওঠার পরে তুমি একেবারে তেমানিনাত, ধীর স্থির ভাবে শান্তভাবে তুমি দাঁড়াবা। দাঁড়ানোর পরে এরপরে তুমি সিজদায় যাবা। আবার প্রথম সিজদা থেকে ওঠার পরে তেমানিনাত, অর্থাৎ একেবারে প্রশান্তির সাথে বসবা। বসার পরে এরপরে তুমি দ্বিতীয় সিজদায় যাবা। কিন্তু আমগো যে অবস্থা, ওরে সুবহানাল্লাহ, খালি কোনো মতো সিজদাতে একটু উঠতে পারলে হয়। আমি মাঝে মাঝে বলি, মাছরাঙ্গা চেনেন না? মাছরাঙ্গা মাছ শিকার করে যেটা, ওই পাখি দেখবেন গাছের ডালে এভাবে বসে আছে, এভাবে তীক্ষ্ণ দৃষ্টি দিয়া কূপের দিকে তীক্ষ্ণ দৃষ্টি দিয়া বসে থাকে। যখনই একটা মাছ ভাসে পানির মধ্যে, পানির উপরে আসে, তো সাথে সাথে বিশাল একটা ছো মেরে ওর লম্বা ঠোঁটটা দিয়ে মাছটা তুলে আবার নিয়ে চলে যায়। দেখছেন না আপনারা?
কিছু কিছু ইমানদার বান্দার নামাজ এমন, এই দুইটা ওয়াজিব ঠিক মতো পালন করে না। রুকুর থেকে কোনো মতো কাল্লাটা জাগায় আবার কি করে, রুকু সিজদায় চলে যায়, দুই সিজদার মাঝখানে দেরি করে না। অথচ এটা এই দুইটা ইচ্ছা করে যদি কেউ এমন করে তাহলে সে ওয়াজিব তরক করলো। আর যে ব্যক্তি ওয়াজিব তরক করলো তার ওই নামাজ হলো না। দ্বিতীয়বার যদি আবার এই নামাজটা না পড়ে তাহলে তার নামাজ হয় নাই। তার নামাজ কি হয় নাই? হয় নাই। আল্লাহর মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবীর এক সাহাবী মসজিদে নববীতে এসে নামাজ আদায় করেছে। নামাজ আদায় করার পরে আল্লাহর নবীর কাছে এসে সালাম দিছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী সালামের উত্তর দিয়ে বলেন, উম ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি। সাহাবী তুমি নামাজ পড়ো, কেননা তুমি নামাজ পড়ো নাই। সাহাবী নামাজ পড়ছে না পড়ে নাই? নামাজ পড়ে এসেই তো আল্লাহর নবীর সালাম দিল। আল্লাহর নবী বলেন, কুম ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি। ও সাহাবী তুমি নামাজ পড়ো, নামাজ পড়ো নাই। সাহাবী রাসূল যায় নামাজ শুরু করে দিছে। দ্বিতীয়বার নামাজ পড়ে এরপরে আল্লাহর নবীর এসে আবার সালাম দিছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী সালামের উত্তর নিয়ে বলেন, কুম ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি। ও সাহাবী তুমি নামাজ পড়ো নাই, আবার যায় নামাজ পড়ো। তৃতীয়বার সাহাবী আবার যায় নামাজ পড়ছেন। দ্বিতীয়বার নামাজ শেষ করে আইসা আল্লাহর নবীরে সালাম দিছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী সালামের উত্তর নিয়ে বলেন, সাহাবী তুমি নামাজ পড়ো নাই, কুম ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি। নামাজ পড়ো নাই, নামাজ পড়ো। এইবার সাহাবী কয়, তিনবার পড়ছি হুজুর, আর কত পড়মু, আর ভাল লাগে না। কয়, এর চাইতে সুন্দর নামাজ আমি আর পারি না। কয়, ইয়া রাসূলুল্লাহ, এর চেয়ে ভালো নামাজ আমি আর পারি না। পরে আল্লাহর নবী সাহাবী রাসূলকে নামাজ শিখাইছে যে তুমি যখন নামাজে দাঁড়াবে কাব্বার, তাকবীর বলবে, সুন্দরভাবে তাকবীর বলবে, তারপরে তুমি সানা পড়বে। এবার নামাজ শিক্ষা দিচ্ছে। তো এইখানে মুসলিম শরীফের এই হাদিসের মধ্যে বিশেষ বিশেষ যে কয়েকটা কথা ওই সাহাবীকে বলা হয়েছে, সেটা হলো সুন্দরভাবে তুমি তাকবীর দিবে, দেওয়ার পরে।